কেমন হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন? সংখ্যানুপাতিক নাকি পুরনো পদ্ধতি? দুই কক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে আলোচনার টেবিল ছেড়ে রাজপথে নেমেছে জামায়াত ইসলামী সহ সমমনা রাজনৈতিক দলগুলো। অন্যদিকে এই পদ্ধতিতে না যাওয়ার সিদ্ধান্তে অনড় থাকার কথা উঠছে বিএনপির শীর্ষ নেতাদের বক্তব্যে। আর শুধু উচ্চকক্ষে পিআর পদ্ধতির পক্ষে জাতীয় নাগরিক পার্টি। যখন ত্রিমুখী অবস্থানে রাজনৈতিক দলগুলো দেখা দিয়েছে নিজেদের মধ্যে মতানৈক্য, তখন পরিস্থিতির সুযোগ নিতে পারে কার্যক্রম স্থগিত রাজনৈতিক দল আওয়ামী লীগ। বিশেষজ্ঞরা বলছেন, প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধেই অনুষ্ঠিত হবে জাতীয় সংসদ নির্বাচন। সেই হিসেবে এখন হাতে আছে মাত্র ৫ মাস। এর মধ্যেই জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি, পিআর পদ্ধতিতে নির্বাচন সহ ৫ দাবিতে আন্দোলন করছে জামায়াত ইসলামী সহ ৭ রাজনৈতিক দল। তবে নির্বাচন পদ্ধতি ইস্যুতে নিজেদের চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে বিএনপি। যদি শিগগিরই বিষয়গুলোতে তারা সমাধানে আসতে না পারে, তবে নতুন সংকট তৈরি হতে পারে বলে শঙ্কা বিশ্লেষকদের। এদিকে বৃহস্পতিবার প্রকাশিত এক প্রতিবেদনে জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম ডয়চে ভেলে জানায়, ঢাকা সহ সারা দেশে তাদের ঝটিকা মিছিল বেড়ে চলেছে। শুধু ডিসেম্বর মাসের প্রথম ১৮ দিনে ঢাকায় ৪২টি ঝটিকা মিছিল করেছে নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। ডয়চে ভেলেকে আত্মগোপনে থাকা দলের এক নেতা বলেন, অক্টোবরে ঝটিকা মিছিলের সংখ্যা আরও বাড়বে। তবে সারা দেশে চলতি মাসে কতগুলো ঝটিকা মিছিল হয়েছে তার প্রকৃত সংখ্যা তিনি জানতে পারেননি। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ তৌহিদুল হক মনে করেন, আসলে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে অনৈক্য তৈরি হয়েছে তার সুযোগ নিচ্ছে আওয়ামী লীগ। এই অনৈক্য যদি আরও বাড়ে তাহলে আওয়ামী লীগের ফিরে আসা শুধু সময়ের ব্যাপার মাত্র। এছাড়া দ্রুত বিচারের মাধ্যমে দলটির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। অন্যদিকে আওয়ামী লীগের এসব ঝটিকা মিছিল নিয়ে উদ্বিগ্ন খোদ সরকারও। গত ৭ সেপ্টেম্বর যমুনায় প্রধান উপদেষ্টার সভাপতিত্বে স্বরাষ্ট্র উপদেষ্টা সহ অন্তর্বর্তী সরকারের ৯ উপদেষ্টা বৈঠক করেন। বৈঠকে ঝটিকা মিছিল সহ বেআইনি সমাবেশের বিষয়ে মনিটরিং জোরদার করার সিদ্ধান্ত হয়। তামজিদ মির্জা, Jugantor নিউজ।